প্রভু
এসো এসো ব্রহ্মদেব, এসো দেবরাজেন্দ্র।
প্রভু, আপনি তো সব কিছু জানতে পারছেন। আপনি সৃষ্টি, আপনি প্রলয়, আপনি অন্তর্যামী দেবতা। তাই দেবতা, আমরা থাকার মতো স্থান কোথাও খুঁজে পাচ্ছি না সে পাপী মহিষাসুরের অত্যাচারে। তাই এখন কি করতে হবে প্রভু?
ও, তুমি সত্য বলেছ দেবরাজেন্দ্র। হ্যাঁ হ্যাঁ, আমিও দেখতে পাচ্ছি সেই পাপী এতই পাপ করে যাচ্ছে, সেই পাপের অত্যাচারে আমরা কেউ থাকার মতো স্থান খুঁজে পাচ্ছি না। তাই তো বিলম্ব না করে এই দিনের জন্য অপেক্ষায় ছিলাম আমি। আজ সেই পাপী পাপের ধারা তার পরিপূর্ণ হয়ে হতে চলেছে। তাই এই মাত্র পূর্ব দিকে আসন করে ব্রহ্মা বিষ্ণু মহেশ ত্রিদেবের ত্রিশক্তিতে আমরা আত্মা শক্তি মহামায়ার জাগরণ করব।
কিন্তু যা করবেন প্রভু, অতি শিগগির করুন।
হ্যাঁ হ্যাঁ,
এবার কি করতে হবে প্রভু?
বলছি, যেভাবে আমি মন্ত্র পাঠ করব আমার সঙ্গে সুরে সুরে সুর মিলিয়ে তোমরাও মন্ত্র পাঠ করবে। সময় মতো সেই আত্মা শক্তি মহামায়া জাগরণ হয়ে যাবে, সৃষ্টি হয়ে যাবে। বসো। সর্বমঙ্গল মঙ্গল দেবী সর্বভূতেষু পাপি ভয়াং সর্বশান্ত্যনবস্থিতা। ওম জটাধারিণী ত্রিশূলধারিণী মহাশক্তিশালিনী সর্বাত্মিতসভুজা দেবী নমস্তিতা। ওম পাতালেশ্বরী চতুর্ভুজা দেবী ভদ্রকালিকায় নমস্তিতা। নমস্তস্যৈ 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 নমো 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 নমঃ। দেবী ভদ্রকালিকায় নমস্তিতা। দেবী দশভুজা দুর্গা দেবী নমস্তিতা।
এই ভক্তকে রক্ষা করবার জন্য তুমি জাগো, এই গ্রামের মঙ্গল করবার জন্য তুমি জাগো,
এই পাপীদের বিনাশ করবার জন্য তুমি জাগো। জাগো আদ্যা শক্তি মহামায়া তুমি জাগো। ওম ত্রিশূলধারিণী জগদ্ধাত্রী দশভুজা মহামায়া তুমি জাগো।
প্রণাম সকল দেবচরণে।
তথাস্তু।
তথাস্তু।
ওঠো দেবগণ, ওঠো।
প্রভু, আমাকে যে আপনারা সৃষ্টি করেছেন, তাই আমার পরিচয় কি হবে প্রভু?
তোমার পরিচয়? বেশ, আমি সৃষ্টি, আমি প্রলয়, আমি নীলাধারী দেবাদিদেব, আমি মহাদেব। তাই তোমার পরিচয় হবে কখনো ভদ্রকালী, কখনো কখনো বগলামুখী, কখনো ছিন্নমস্তিকা, কখনো দশভুজা আদ্যা শক্তি দেবী দুর্গা। বহু নামে তুমি পরিচয় হবে দেবী।
প্রভু, কিন্তু কেন আমাকে সৃষ্টি করেছেন প্রভু?
বলছি, সেই পাপী মহিষাসুর পাপের উপর পাপ করে যাচ্ছে, ভক্তগণ থাকার মতো কোনো স্থান খুঁজে পাচ্ছে না। দেবগণ আমরা কোথাও থাকার মতো স্থান খুঁজে পাচ্ছি না, তাই তো নিজ স্থান ছেড়ে এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছি। সেই পাপীকে বিনাশ করবার জন্য একমাত্র তোমাকে সৃষ্টি করেছি প্রভু।
আমি যে নারী, আমার শক্তি নেই, তাই আমি কি করে সেই পাপীকে বিনাশ করতে পারবো প্রভু?
কে বলল কে নারীর কোনো শক্তি নেই? নারী হলো মা, নারী হলো ধরতী, নারী হলো আদ্যা শক্তি দেবী দুর্গা, নারী হলো ডাইনি কপালিনী। সেই আদ্যা শক্তিকে তোমাকে জাগিয়ে তুলতে হবে। এই আমার আদেশ।
বেশ প্রভু, আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব।